আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির নয় পয়েন্ট দুইয়ের পনেরো নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখো, এখানে বলা হয়েছে sine thrice A equal cos thrice A যদি এ ইকুয়াল মানে ফিফটিন ডিগ্রি হয়। তো এই অঙ্কটা করার জন্য আমরা প্রথমেই দেওয়া আছে দিয়ে এভাবে লিখবো, ঠিক আছে? দেওয়া আছে এ ইকুয়াল এত। এখন এখানে দেখো, এখানে লেফট হ্যান্ড সাইড আছে কি, লেফট হ্যান্ড সাইডে আছে সাইন থ্রাইস এ, আর এইটি করে এটি দেখাইতে হবে। তো প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড করব। তো আমরা এভাবেও করতে পারি। দেখো, এখানে আমরা সাইন ঠিক রাখবো, তারপর দেখো থ্রি গুণ এর একটা মান আছে না, মান কত?
পনেরো।
পনেরো ডিগ্রি না, এটা আমরা এখানে বসাইলাম। এখন কত হয় দেখো, সাইন এদের এদের গুণ করো, তাহলে কত?
Forty five degree.
Forty five degree.
Five degree.
তাহলে এখন কি হবে, এদিকে দেখাও, সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত?
One by root of
One by root of two.
One by root of two.
two.
Sine forty five ডিগ্রির মান যা আর কস ফোরটি ফাইভ ডিগ্রির মান কিন্তু তা, ঠিক না?
আগে।
One by root of two.
Two.
এরপর আমরা কি করব, রাইট হ্যান্ড সাইড করব। অতএব right hand side, right hand side কি এটা বলছে কি দেখো,
Cos
Cos
cos cos thrice A, এখানে ছিল কি কস থ্রাইস এ, এই যে এখানে ছিল কস থ্রাইস এ।
three A. A.
তো এখন আমরা ওই একই রকম করব, এখানেও কস দেখো থ্রি ঠিক রাখলাম, এর একটা মান আছে কত?
পনেরো degree. Fifteen degree.
পনেরো ডিগ্রি, তাহলে পনেরো ডিগ্রি বসাইলাম, গুণ করো
Forty five degree.
তাহলে forty
Five degree.
Five degree.
Five degree. এখন বলো, এই কিছুক্ষণ আগে বললাম কস ফোরটি ফাইভ ডিগ্রি মান কত?
One by root of One by
One by root of two.
One by root of two.
two.
এখন দেখো left hand side right hand side কি এক না, তাহলে তাহলে আমরা বলতে পারি কি, অতএব
Hmm.
Left hand side সমান right hand side.
left hand side equal কি
Right hand
Right hand side.
right hand Side. আর যেহেতু আমাদের বলছে দেখাইতে, তার মানে কি শোড
Showed.
কি দেখানো হইল না, এখানে কোনো সমস্যা আছে? জাস্ট এইখানে এর জায়গায় এর মানটা বসাইছি, তারপরে ক্যালকুলেশন করলাম, অনেক ইজি, ঠিক আছে? এখন দেখবো আমরা কি ষোলো নম্বর, এখানে বলা হয়েছে সাইন টোয়াইস এ ইকুয়াল কি বলছে twice tan A by one plus tan square A যদি A equal forty five degree হয়, এইটা আমরা করব। তো দেখো, তো প্রথমে আমরা দেওয়া আছে এখানে ফোরটি ফাইভ ডিগ্রির মান, অর্থাৎ এর মান ফোরটি ফাইভ ডিগ্রি দেওয়া আছে, আমরা ওইটা তুললাম। হুম, তারপর আমরা কি করছি, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড, আর এইটা এইটার মান যা হবে এইটার মান তা হবে, এইটা আমাদের কি দেখাইতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সাইন টোয়াইস এ। এখন আমরা লিখবো এখানে কি, এখানে সাইন ঠিক থাকবে, ভালো করে বুঝছো, এখানে সাইন ঠিক থাকবে, এরপর টু এই গুণ চিহ্ন দিলাম, এর জায়গায় এর মানটা বসাবো Forty five degree, হুম বসাইলাম।
Five degree.
এখন কি হয়, এই সাইন এখানে কিন্তু ঠিক থাকবে।
Nine nine
এখন কত হয় নাইনটি ডিগ্রি, কত নাইনটি ডিগ্রি।
Ninety degree.
এইবার যেন সাইন নাইনটি ডিগ্রির মান কত অন, আমরা ওইটাকে এই জায়গায় বসাইলাম, ক্লিয়ার।
One. One.
এইবার আমরা দেখবো কি right hand side, right hand side সুবিধার জন্য আগেই উঠে রাখছি এক জায়গায়। দেখো এখানে আছে কি টু, এইবার আমরা গুণ চিহ্ন দিলাম, ঠিক আছে।
এক না দিলেও হইতো। এন আছে কি Tan এর মান কত?
Ten. Forty five Forty five degree.
Forty five degree, নিচে ওয়ান প্লাস টেনের এনে রাখলাম টেন square, আর এর মান কত?
Five degree square forty five degree Five degree.
Forty Five degree, ঠিক আছে। এরপর দেখো আমরা একটা কাজ করি, টু ইন্টু ক টেন ফোরটি ফাইভ ডিগ্রি মান কত?
One.
One. Tan forty five degree মান কত? ওয়ান। এই সূত্র মুখস্থ করতে হবে কিন্তু। ওয়ান প্লাস আবার টেন ফোরটি ফাইভ ডিগ্রি মান কত? ওয়ান।
One square.
One.
তাহলে ওই যে স্কোয়ারের স্কোয়ার, হুম এখন দেখো উপরে টু অক্ষে কি টু হয়, এই দুটো গুণ করলে টু অক্ষে টু, আর নিচে আছে ওয়ান প্লাস আবার কি ওয়ান স্কোয়ার তো ওয়ানই হয়, তাহলে এখন কি হয়
হুম হুম হুম
Two by two.
উপরে টু আর নিচে ওয়ান ওয়ান যোগ করলে কি হয় Two, এই টু টু দিয়ে ভাগ দিলে কত হয় ওয়ান।
two. One.
এখন দেখো লেফট হ্যান্ড সাইড কি ওয়ান, Right hand সাইডে কি
One.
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 One, মিলছে না?
হুম
Hmm.
জায়গা নাই, তোমরা অবশ্যই নিচ দিয়ে করবে, আমি সুবিধার জন্য দিলাম। তাহলে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি, এই জায়গায় লিখবা রাইট হ্যান্ড সাইড, দেখাইতে বলছো না, হুম তার শর্ট। এখন বলো এ জায়গায় কিছু আর বোঝানোর আছে? এখানে এই সাইনের সাইন, এই টু টু আর এর জায়গায় মান বসাইছি, এই সাইন ঠিক রাখছি, এই দুটো গুণ করলে নব্বই ডিগ্রি হয়, ঠিক আছে, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই। এখন সাইন নব্বই ডিগ্রি মান কত?
ওয়ান।
ওয়ান। জাস্ট এনে কিছু বোঝানো নেই, আছে থাকলে বলো। এরপর এ জায়গায় রাইট হ্যান্ড সাইডের মান আমরা অন দেখাবো। হুম এখানে টু টু ঠিক রাখছি, টেনের টেন এর জায়গায় এর মান বসাইছি, এই যে উপরে যে এর মানটা ফর্টি ফাইভ ডিগ্রি।
হুম five degree.
এখন কও নিচে আবার কি ওয়ান ঠিক রাখছি, প্লাসের প্লাস টেন স্কোয়ার ঠিক আছে, এ এর মান কি ফোর্টি ফাইভ ডিগ্রি বসাইছি। এবারে two two tan forty five degree মান কত? One.
One.
Tan forty five degree মান one, cot forty five degree মান কি One.
One.
হ্যাঁ, তাহলে এই ওয়ানের ওয়ান, এই প্লাসে প্লাস, এই টেন ফোর্টি ফাইভ ডিগ্রি মান ওয়ান, উইজ স্কোয়ার হয়ে গেছে স্কোয়ারে টু অক্ষে টু, ওয়ানের ওয়ান, ওয়ান স্কোয়ার তো ওয়ানই হয়, এই two two one one two, two দিয়ে টু ভাগ দিলে ওয়ান হয়।
হুম
কি কোনো সমস্যা আছে কোনো? এখন আমরা সতেরো নম্বর দেখব। সতেরো নম্বর বলা হয়েছে tan twice A equal twice tan A by one minus tan square A, যদি এ ইকুয়াল কি থার্টি ডিগ্রি হয়, তার মানে এর মান থার্টি ডিগ্রি হইলে এইটি ইকুয়াল এটা দেখাই দেবো আছে।
thirty degree.
তো চলো আমরা শুরু করি। এখন প্রথমে এভাবে লিখতে হবে, দেওয়া আছে, ঠিক আছে, এই এর মানে এইটা, তাহলে লেফট হ্যান্ড সাইড এখানে টেন টোয়াইসে, তাহলে টেন ঠিক রাখলাম, টু ইন্টু এর মান কত Thirty degree.
Thirty.
হ্যাঁ, পরের লাইনে আবার টেন ঠিক রাখবা, এন দাও কত হয় ষাট ডিগ্রি। এখন হচ্ছে টেন ষাট ডিগ্রির মান কত Root of three, শেষ।
Root of three.
এবার আমরা right hand right hand side অর্থাৎ এইটা দিয়ে আমরা রুট অফ থ্রি দেখাবো, এই হচ্ছে টার্গেট। তাহলে এই টু ঠিক রাখলাম, তারপর আমরা এই টেন ঠিক রাখলাম, এর মান কত এই যে উপরে Thirty degree বসাই দিলাম থার্টি Degree.
Thirty degree. Degree.
হুম, one minus আবার এখানেও টেন স্কোয়ার আছে, কিন্তু এর মান এসে থার্টি ডিগ্রি। এর পরের লাইনে আমরা কী করতে পারি, এখানে টু ইন্টু, ঠিক আছে, টেন থার্টি ডিগ্রি মান কত না one by root of three, আর নিচে আছে ওয়ান মাইনাস, তাহলে এখানে এই যে টেন থার্টি ডিগ্রি মান কি one by root of three, কিন্তু এবার একটা স্কোয়ার আছে, ওই স্কোয়ারটা টোটাল উপরে দিতে হইবে।
Root of one by root of three three one by root of three
ক্লিয়ার? তাহলে এখন কী হয়, এখন দেখো এই টুটা অবশ্যই উপরের ওয়ানের সাথে গুণ হবে, এটা একটা ভগ্নাংশ না, এই ভগ্নাংশের পাশে এরকম সিঙ্গেল থাকলে উপরটার সাথে গুণ হয়, তাহলে উপরে হবে কত টু, নিচে আছে কি root of three.
two root of three
এবার দেখো ওয়ান মাইনাস এই স্কোয়ারটা ওয়ানের উপরেও পড়বে আর রুট of থ্রির উপরেও পড়বে, ঠিক আছে।
R root of থ্রির উপর
তাহলে এখানে আমরা কি করতে পারি, তাহলে উপরে ছিল কি টু বাই কি root of three, আর নিচে ছিল কি এখানে এইটা যে, তাহলে আমরা ওয়ান ঠিক রাখবো, মাইনাস ঠিক রাখবো, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, রুট স্কোয়ার কেটে থাকবে থ্রি।
two root of three three
তো এই কাজটা আমরা এই জায়গায় এই জায়গায় করবো, ঠিক আছে। তাহলে আমরা এখানে বসাতে পারি ওয়ান মাইনাস উপরে ওয়ান স্কোয়ার মানে ওয়ান আর নিচে রুট স্কোয়ারে কাটা যায় থাকে থ্রি, ঠিক আছে।
three
তারপর আমরা এখানে করব, দেখো এখানে উপরের পক্ষ আমরা ঠিক রাখলাম, নিচে আমরা লসাগু করব। তাহলে এটা নিচে আছে কি ওয়ান, হুম ওয়ান আর থ্রি লসাগু কি three, one দিয়ে থ্রি ভাগ দিলে কি হয় থ্রি, মানে ওয়ান দিয়ে থ্রি ভাগ দিলে থ্রি, থ্রি দিয়ে আবার গুণ দিলে থ্রি একে থ্রি, minus three দিয়ে থ্রি ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে দিলে ওয়ান একে ওয়ান।
three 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 one
অর্থাৎ না বোঝো যারা তারা করবে কি এই পুরো ভগ্নাংশ আকার যা যে আছে হ্যারে জানি এই রাখলাম, হুম এবার এনে মাইনাস থাকলে মাইনাস, প্লাস থাকলে প্লাস, এবার এইটা দিয়ে এইটারে গুণ দেবা থ্রি একে থ্রি, যেমন এই থ্রি একে থ্রি, ক্লিয়ার? যেমন বোঝো। এরপর হচ্ছে এনে আছে কি রুট অফ থ্রির উপরে কি মানে two by root of three, নিচে দাও থ্রিতে কোনো ওয়ান গাছ হয়েছে কত
two three দুই
হুম টু, আর নিচে আছে কি থ্রি, বুঝছো?
থ্রি
এরপর কি করব, এই ভগ্নাংশকে এই ভগ্নাংশ দিয়ে কি ভাগ বোঝাতে আছে না, এই ভাগের কাজটা আমরা গুণের সাহায্যে সারবো। তার নাম কি বজ্রগুণ। বজ্রগুণ নিয়ম আছে কি প্রথম পক্ষ ঠিক রাখবো, পরের পক্ষ কি উল্টোই দেবো।
উল্টো
তো প্রথম পক্ষ আমরা ঠিক রাখলাম টু বাই কি রুট অফ থ্রি গুণ এই থ্রি যাবি কি উপরে আর এই টু এবি কি নিচে।
থ্রি উপরে নিচে
এখন দেখো এই টু আর টু কাটা যায়, তা উপরে থাকে কি ওয়ান, ওয়ান দিয়ে থ্রি গুণ দিলে কি হয় থ্রি হয়, আর নিচে আছে রুট অফ থ্রি।
থ্রি থ্রি
এখন দেখো এটা তো আমাদের রাইট হ্যান্ড সাইডের সাথে মিললো না, হ্যাঁ লাগবে শুধু রুট অফ থ্রি, তাই তো মেলে নাই।
থ্রি
তা কী করতে পারি, একটা কাজ করি, থ্রি রে রুট অফ থ্রি গুণ রুট অফ থ্রি দিয়ে লিখি, আর নিচে আছে রুট অফ থ্রি, আর এই দুইটা কাটতে যায় তখন কিন্তু আমরা রুট অফ থ্রি দেখাইতে পারি। এখন কথা হইলো থ্রি রে কীভাবে লিখতে পারি, মন করা না, এটা নিয়মই আছে। এতেও আমি থ্রিকে দুইটা রুট অফ থ্রি লিখলাম, এতে কী হয় দেখো একটা রুট অফ থ্রি লিখে স্কোয়ার দিই, স্কোয়ার রুটে কাটা থাকে কি থ্রি, থ্রি ইকুয়াল থ্রি, দেখছো ঠিক আছে না? তার মানে যে কোনো সংখ্যা যে কোনো চলককে আমরা ডাবল রুট আকারে লিখতে পারি, এতে কোনো সমস্যা নেই। তাহলে আমাদের কি লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি, এই যে এখানেও থ্রি এখানেও three, left hand side right hand side ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি কি অতএব Left hand side equal কি right hand side, right hand side এখানে আমাদের কি দেখাতে বলছে না, শোড।
হুম।
যাই হোক, S H O W E D, আশা করি তোমরা বুঝতে পারছো। তো।